السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সুস্থতা ও নেক হায়াত দান করুন, সেই জন্য আমরা সকলে দোয়া করি, সকলে বলে আমিন। ইতিপূর্বে যে সকল আলোচনা ও পর্ব চলে গিয়েছে সে সকল পর্বগুলো এক নজরে দেখে নিন। যদি এই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে আমার এই Siddik Jamil media YouTube চ্যানেলে গিয়ে এই ভিডিওগুলো দেখে আসুন। আশা করি সকলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। পূর্ণাঙ্গ ইমানদার হিসেবে আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন পূর্ণাঙ্গ ঈমানদার হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আজকের এই পর্বের মধ্যে আমি এই পর্ব দিয়েই শেষ করব আজকের এই ফিনিশিং পর্ব। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমি বলেছিলাম এই পর্বের মধ্যে আলোচনা করব কিভাবে আল্লাহর ওলি হওয়া যায়, কিভাবে আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবেন। 3 নাম্বার, কিভাবে মহিলারা বুঝবেন যে এই মহিলাটি আল্লাহ পাকের ওলি, সেই নির্ণয় আপনারা করতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। চতুর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে সবচাইতে নিকৃষ্টতম মানুষটাও আল্লাহ পাকের সবচাইতে শ্রেষ্ঠতম মানুষে রূপান্তর হতে পারবে। এই ঘটনাটা কিতাব থেকে নেওয়া হয়েছে। আমরা সকলেই এই ঘটনাটি জানবো, শিখবো, আমল করব, আমলের নিয়তে শুনবো। শুধুমাত্র তাহার জন্য এই ঘটনাটি তৈরি করা হয় নাই, এটা সমগ্র জাহানের মুসলিম উম্মার জন্য, যে কিভাবে সে যদি নিজেকে এতটা নিকৃষ্টতম থেকে সর্ব উৎকৃষ্টতম হতে পারে, তাহলে আপনি কেন নয়, আপনি কেন হতে পারবেন না? আপনাকে অবশ্যই আল্লাহ পাক পছন্দ করে, ভালোবাসেন। আল্লাহ আপনাকে অবকাশ দিচ্ছেন। মানুষটার অবকাশ 2 পর্যন্ত। 1 নাম্বার, কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে 7 দিন পূর্ব থেকেই পশ্চিম থেকে উদয় হবে সূর্য, তখন থেকে তওবার দরজা আল্লাহ পাক বন্ধ করে দেবেন। তখনই যতই আপনি তওবা করেন না কেন আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করবেন না। 2 নাম্বার হচ্ছে, যখনই বান্দাটা ইন্তিকালের সময় গড় গড় শব্দ করবে, তখন তিনি মালাকুল মাউতকে স্বচক্ষে দেখতে পারবে। তখন যতই আপনার হোশ আসে না কেন, তখনই আপনি যদি যতই তওবা করেন করতে পারবেন না, কিন্তু তখনও তওবার দরজা বন্ধ থাকবে। আল্লাহ পাকের কাছে আমরা মধ্যবর্তী সময়ের জন্য আল্লাহ পাকের কাছে চাইবো, কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা মুলক 2য় নাম্বার আয়াতের মধ্যে ঘোষণা করেন, الذي خلق الموت والحياة ليبلوكم আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, আল্লাযী, যে মহান আল্লাহ, খালাকা, তিনি সৃষ্টি করেছেন, আল মাউত মৃত্যু, ওয়াল হায়াত, দুইটা, একটা মৃত্যু একটা হায়াত, জীবন। মৃত্যু হয় কাদের? যাদের হায়াত আছে। যাদের হায়াতই নাই তাদের কি কখনো মৃত্যু হবে? ক্ষুধা লাগে কাদের? যাদের খাবার খাওয়ার প্রয়োজন হয়। ফেরেশতাদের ক্ষুধা লাগে না? ফেরেশতাদের ক্ষুধা লাগে না, খাবারের প্রয়োজন নাই, কিন্তু এই মানুষের ক্ষুধা লাগে। এর জন্যই আল্লাহ পাক মৃত্যুটা আগে আনছে, মৃত্যু ওয়াল হায়াত, এই দুইটার মধ্যবর্তী একটা অবকাশ দিয়েছেন, সময় রেখা তুলে দিয়েছেন, পরীক্ষার হলে ছেড়ে দিয়েছেন। কেমন সেই মূল্যবান পরীক্ষা! কেন সেই পরীক্ষাটা আমরা নির্বাচন হিসেবে মেনে নিলাম? কারণ এই জন্য, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। লিয়াবলুয়াকুম, আল্লাহ পাক বলেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। লিয়াবলুয়াকুম আইয়ুকুম, কেন আমি তোমাদেরকে পরীক্ষা করব শুনবা? আহসানু আমালা, আমি এটা যাচাই করব কে তোমাদের মধ্যে সৎকর্মশীল। এর মানে পরীক্ষা কেন হয়? পরীক্ষার রেজাল্ট কি সকলের এক থাকে না? কেউ এক গ্রেড পায়, কেউ এ মাইনাস পায়, আবার কেউ জিপিএ 5 পায়, আবার এর উপরেও কেউ গোল্ডেন এ প্লাস পায়। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক জান্নাতকে 8টি ভাগে বিভক্ত করেছেন, 8টি জান্নাত। তোর মধ্যে সর্ব উৎকৃষ্ট জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা আল্লাহ পাকের কাছে চাইবো কি? জান্নাতুল ফেরদাউস। সেই জন্য আল্লাহ পাকের ওলি হতে হবে, অবশ্যই ওলি হতে হবে, আল্লাহ পাকের ইবাদত করতে হবে, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে হবে। দুনিয়া সাময়িক, দুনিয়া চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, ক্ষণিকের জিন্দেগি। সেই জিন্দেগির মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এই জিন্দেগির মধ্যে তোমাকে কি করতে হবে? হায়াত এবং মৃত্যুর মাঝামাঝি যে হায়াত আমি দিয়েছি, অবকাশ দিয়েছি, সেই সময়ের মধ্যে তোমাকে নেক আমল করে আল্লাহ পাকের জান্নাত কামাই করতে হবে। পথ দিয়েছি দুইটা, ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাঈর। এক নম্বর রাস্তা যেটা তোমাকে জান্নাতের ডেস্টিনেশন হবে জান্নাত, জান্নাতের পথে নিয়ে যাবে ডানপন্থী, আর বামপন্থী রাস্তা হচ্ছে যেটা স্বয়ং শয়তান দেখিয়ে থাকেন, সেটার গন্তব্য স্থান হচ্ছে ওয়া ফারিকুন ফিস সাঈর, জাহান্নাম। দুনিয়া ভোগ বিলাসের জায়গা নয়। দুনিয়ার আপনাকে মনে হবে এই রাস্তাটা ধরলে আমি খুবই আনন্দ মোহে পড়ে যাব, খুবই ভোগ বিলাসিতা করতে পারবো, কিন্তু এর গন্তব্য ডেস্টিনেশন যখন শেষ হবে তখন আপনি নিজেকে দেখবেন আপনি জাহান্নামে চলে গেছেন। তখন আপনার হায়াত কোনো কাজে আসবে না, তখন আপনার মৃত্যুটা হবে কি খুবই ভয়ানক একটা মৃত্যু। যাকে আল্লাহ পাক আমাদের হায়াত থাকতে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। 2 নম্বর পয়েন্টের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিভাবে তোমরা নিজেকে নেককার হিসেবে গড়ে তুলবে, কিভাবে তোমরা ঈমানদার হবে, সেই জন্য সর্বসেরা একটা ঘটনা হচ্ছে বিশুর হাফি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা। কিতাবের মধ্যে আসছে। আল্লাহ পাক তো বলেন যে তোমরা ঈমানদার হয়ে এসো। এই জন্য আল্লাহ পাক এই সকলই নিদর্শন শুধুমাত্র বোঝানোর জন্য যে এটা একটা নিদর্শন, আমি তাকে মাফ করে দিয়েছি, কিন্তু তোমাকে কেন নয়, তার মর্যাদা কেন আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। সেই মর্যাদা বাড়ানোর কারণ হচ্ছে একটাই, সেই কারণটা আপনারা খেয়াল করুন। ঘটনা, বিশুর হাফি ছিলেন মদখোর। এমন কোন মদের আড্ডাখানা নাই যে বিশুর যেতেন না। বিশুর একদা এক রাত্রে তিনি রওনা করলেন যে আজকে মদের আড্ডাখানায় যাব, মদ পান করব। সাথী বর্গদের নিয়ে তিনি চললেন মদের আড্ডাখানায়। তখন তিনি রাস্তা হতে যখন অতিক্রম করবেন, পথিমধ্যে তিনি খেয়াল করলেন এক টুকরা কাগজ পড়া। তিনি কাগজের মধ্যে দেখলেন কি যেন আরবি অক্ষর লেখা, আরবি আয়াত লেখা। তিনি বুঝলেন এই লেখাটা তো আরবি। তখন তিনি কি করলেন, ওই লেখাটা বুকে জড়িয়ে নিয়ে সাথীদেরকে বললেন, ও সাথী আমার, তোমরা যাও, আজকে আমি যাব না, আজকে আমি তোমাদের সাথে মদের আড্ডাখানায় যাব না। তখন তিনি বাসায় চলে আসলেন। তখন তিনি তার মাকে ডেকে বললেন, মা দেখেন তো আমার এই কাগজখানায় কিসের নাম লেখা, এটা কিসের কাগজ? তখন বিশুরের মা কাগজখানা হাতে নিয়ে দেখে আর কান্না করে, দেখে আর কান্না করে, দেখে আর কান্না করে, আর ডেকে বলে, মাবুদ, আপনি কি আমার বিশুরকে কবুল আর মঞ্জুর করে নিয়েছেন? কারণ মায়ের মন অবশ্যই মায়ের দোয়া আছে। বিশুর হাফি তিনার মা তাকে ডেকে বলেন, বাবা, এই কাগজের মধ্যে ওই প্রভু, ওই সত্তার নাম লেখা, যে প্রভু তোকে তৈরি করেছে সেই প্রভু আমাকে তৈরি করেছে। সুবহানাল্লাহ। ওই প্রভুর মহামান্বিত প্রভুর নাম লেখা সেই কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম। সেই কাগজখানা বিশুর হাফি হাতে নিয়ে চুমু খায়, বুকে জড়ায় নেয় আর বলে, মা, আমি এই কাগজখানায় কিভাবে পাহারা দিব? আমি কি এই কাগজখানা মখমলের কাপড়ে পেঁচায় রাইখা আতর দিয়ে সুবাস দিয়ে সারা রাত্রি ভর কি মাথার উপর রেখে পাহারা দিব? তখন বিশুর এই কাগজখানা নিয়ে চলে গেলেন এবং রাত্রি ঘুমানোর সময় তিনি পাহারা দিচ্ছেন। এমন অবস্থায় বিশুরের ঘুম চলে আসলো চোখে। যখনই বিশুর ঘুমন্ত অবস্থায়, তখনই তিনি দেখলেন, শুনতে পেলেন, এ বিশুর, রাফাআত ইসমে ফালা ফারাকা। আল্লাহ পাক তাকে জানিয়ে দিলেন, হেরে বিশর, পথ থেকে কুড়িয়ে পেয়ে এনে আমার নাম, আমার এসএমটাকে তুই এত মর্যাদা দিলি রে, আমি তোর নাম কেমন মর্যাদা দেই? তবে হ্যাঁ, আমি তোর নামটাকে বিশুর হাফি রহমতুল্লাহ আলাইহি, আমি আমার ওলি আউলিয়াদের নামের সাথে তোর নামটাকে লিপিবদ্ধ করে দিলাম, তোর নামটা আমি লিখে দিলাম, তোর সম্মান আমি আল্লাহ পাক বাড়িয়ে দিলাম, শুধুমাত্র আমার কোরআনকে মর্যাদা, মান্য ও সম্মান করার কারণে। সেই জন্য এখনো অবধি যদি বিশুরের নাম নেওয়া হয় তাহলে বলতে হয় বিশুর হাফি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তাহার প্রতি রহমত দান করুক। আল্লাহ রব্বুল আলামিন তার নামটা এত মর্যাদা উচ্চ আসনে সমাসীন আসীন করে দিলেন। তাহলে একটাবার ভেবে দেখুন, এই ঘটনা শুধুমাত্র তাহার জন্য নয়, এটা একটা নিদর্শন আল্লাহ পাকের, যে আল্লাহ পাক সবচেয়ে মদখোরকে যদি এই ফ্যাসিলিটি, এই সুযোগ সুবিধা দিয়ে তাকে দ্বীনের পথে দাইয়ান ইলাল্লাহ হিসেবে গড়ে তুলতে পারেন, তাহলে আপনাকে নয়, আপনি মদ খান, যতই নেশা করেন না কেন, আপনি আল্লাহকে একমাত্র চিনেন, আল্লাহকে রব হিসেবে মেনে নেন, আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দেন, আল্লাহর সকল বিধান বলি, হুকুম বলি আপনি মনে প্রাণে বিশ্বাস করুন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, খায়রু উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক জানিয়ে দেন, খায়রু উম্মাত, তোমরাই শ্রেষ্ঠ জাত, যে জাতি মানুষদেরকে সৎ কাজের দিকে আহ্বান করবে, অসৎ কাজ হতে বাধা প্রদান করবে। সেই জন্য উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ করেছেন। এই উম্মতের দায়িত্ব রয়েছে, কাল কিয়ামতের দিবসে সকলকে তার দায়িত্বর জন্য জিজ্ঞাসিত হতে হবে, তুমি তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। কাল কিয়ামতের দিবসে প্রত্যেকে আল্লাহ পাকের আদালতে দাঁড়িয়ে জবাবদিহি দিতে হবে, তুমি তোমার হায়াত, তুমি তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো। এই বনি আদম কয়েকটা প্রশ্ন না দিয়ে এক ইঞ্চি এক সুতা পরিমাণ সেদিন সরতে পারবে না। তুমি তোমার হায়াত কোন কাজে ব্যয় করেছো, তুমি তোমার মাল কোন কাজে কামাই করেছো, ব্যয় করেছো, সেই হিসাবগুলো বনি আদমকে দিতে হবে। এবং তুমি তোমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে তুমি কি করেছো, তুমি ইলমুন নাফিয়া করেছো নাকি তুমি বদ আমল দুনিয়া রেখে এসেছো বা বদকার তুমি প্রমোট করেছো, সেজন্য আপনাকে দেখতে হবে। আজকের মানুষেরা ভালো ভিডিও, ভালো আলোচনা, ভালো কিছু জেহেনের মধ্যে আনে না, অথচ দুনিয়াবি ভোগ বিলাসিতা নিয়ে ব্যস্ত রয়েছে। এই দুনিয়াবি ভোগ বিলাসিতা সাময়িক এমন ভাবে দুনিয়াবি জিন্দিগি কাটিয়ে দেন যেন দেখলে মনে হয় আপনাকে মুসাফির। সেই জন্য আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, যখনই আপনি দেখতে পারবেন কিভাবে মহিলা ওলি আপনারা নির্বাচন করবেন বুঝতে পারবেন, কারণ মহিলাদেরকে শয়তান ধোঁকাবাজি অতি সহজেই দিয়ে থাকেন। সেজন্য আপনারা দেখবেন যাদের মধ্যে ধৈর্য প্রবণতা সবচাইতে বেশি, যখনই তিনি সবুর করতে পারবে, ধৈর্য ধারণ করতে পারবে, সকল রাগান্বিত অবস্থা থেকে তিনি ত্যাগ করতে পারবেন, তখনই তিনি বুঝতে পারবেন, আপনারা বুঝতে পারবেন আল্লাহ পাকের নৈকট্য তাহার জন্যই রয়েছে। কারণ তাদের পক্ষে এই ধৈর্য ধারণ করার ক্ষমতা খুবই কম থাকে, কিন্তু সে যদি এই ধৈর্য কঠিন মুহূর্তে ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ পাক তাকে ওলি হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ পাক তাদেরকে সম্মানিতা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ পাক তাকে জান্নাতে তুষ্ট করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কারণ আস-সাবরু মির রিয়াজিল জান্নাহ, কারণ ধৈর্যশীলদের জন্য রয়েছে কি বিনা হিসেবে জান্নাত। আপনারা কি করুন? সবর করুন, ধৈর্য ধারণ করুন। আপনারা সকলের ক্ষতিগ্রস্ত কথা এবং অহংকারী কথা থেকে বিরত থাকুন, কাউকে মুখের আঘাত দেওয়া থেকে বিরত রাখুন। কারণ মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, একজন মুসলমান অপর মুসলমান হতে কি হাত ও জবান হতে কি করতে হবে? নিরাপদ থাকতে হবে, নিরাপত্তা দিতে হবে। তাহলে আপনি প্রকৃত পক্ষে ইমানদার ও মুসলমান হিসেবে গণ্য হবেন। আশা করি অত্র ভিডিও থেকে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে সকলকে, যারা যারা এই ভিডিওটি দেখছেন সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। সকলে গুনাহগাতাগুলোকে আল্লাহ পাক ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়, কারণ এই ভিডিও যেন নাজাতের একটা জরিয়া হয়ে যায় আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাকের নৈকট্য ও ইমানদার হিসেবে আপনারা এবং আমরা সকলে যেন আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করতে পারি সেই তৌফিক দান করুন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।